আজ কথা বলবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে 400 থেকে 500 টাকা শুধুমাত্র রেফার করে আর্নিং করতে পারবেন। সো এখানে কোনো ঝাই ঝামেলা নাই, মাত্র 3টা রেফার করলেই পাবেন 225 টাকা, 5টা রেফার করতে পারলেই পাবেন 450 টাকা। সো কীভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে রেফার করবেন এবং কিভাবে সাথে সাথে পেমেন্টটা নেবেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। সো আজ এর ইন্ট্রো গল্প বাদ দিই, মূল ভিডিওতে চলে যাই। আজকের এই ওয়েবসাইটের লিঙ্ক পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে আসবেন, দেন হচ্ছে এখান থেকে মোর বাটনে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর উপরেই দেখতে পারবেন মাই টেলিগ্রাম চ্যানেল লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে আসার পর মাই টেলিগ্রাম চ্যানেলে একটা ক্লিক করে দিবেন। সো আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, সেখানে আজকের অফার লিঙ্কটি পেয়ে যাবেন। সো টেলিগ্রাম চ্যানেল আসার পর জাস্ট অফার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সো আমি 3 লাইনে ক্লিক করে এটাকে ক্রোম ব্রাউজারে নিয়ে যেতেছি। সো ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে এই জায়গায় আপনাকে দিতে হবে একটা ফোন নাম্বার এবং তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে। সেম পাসওয়ার্ড এখানে বসিয়ে দিয়ে জাস্ট রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করতে হবে। সো আমি এখানে ফর্মগুলো ফিল আপ করে তারপর আবার ফিরে আসতেছি। সো সব কিছু সঠিকভাবে বসানো হয়ে গেলে জাস্ট রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম অপশন আসবে, সেভ বাটনে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। জাস্ট এখন ক্লিক করলে এখান থেকে আপনি এটাকে লগ ইন করে নিতে পারবেন। সো আমি এটাকে লগ ইন করে নিলাম। ওকে, লগ ইন করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। সো আপনারা এখান থেকে নিচে দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে আর একটা অপশন রয়েছে, জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারবেন আপনার এখানে 938 কয়েন থাকবে। সো আপনারা এখান থেকে 888 কয়েন সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট করার সাথে সাথে পাবেন। এবার এখানে আপনি দেখতে পারবেন 100 পয়েন্ট সমান সমান বাংলা টাকায় 0.75 টাকা। সো এখানে শুধুমাত্র 3টা রেফার করলেই আপনি পাবেন 30,000 কয়েন, আর যদি পাঁচটা রেফার করতে পারেন তাহলে পাবেন 60,000 কয়েন এবং সেটা সাথে সাথে উইথড্র করতে পারবেন। সো এখানে মূলত রেফারটা করবেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। সো রেফার করার জন্য এই যে প্রমোশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে এটাকে কপি করবেন। সো কপি করার পর আপনার বন্ধু বান্ধব বা টিম মেম্বারদের কাছে শেয়ার করবেন। তারা জাস্ট এই জায়গায় একটা ঠিক আমার মতন করে একটি অ্যাকাউন্ট করবে। সো অ্যাকাউন্ট করা হয়ে গেলে যেই কাজটা মাস্ট বি করতে হবে, এই যে স্টার্ট টাস্ক নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। সো আপনাদেরকে যেটা করতে হবে, যাকে রেফার করবেন এবং আপনি অ্যাকাউন্ট করার পর প্রথমে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন, দেন হচ্ছে রেফার করবেন। আপনি যাকে রেফার করবেন তাকে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করতে হবে। সো হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কান্ট্রিগুলো শো করবে। সো আপনি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশটা সিলেক্ট করবেন, দেন আপনি যেই নাম্বারটা দিতে চান জাস্ট নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে এখান থেকে গেট ভেরিফিকেশন কোডে একটা ক্লিক করে দিবেন। তাহলে আপনাদেরকে এই জায়গায় একটা কোড দেওয়া হবে। তো কোডটাকে আপনারা জাস্ট এই জায়গায় ক্লিক করে কপি করে নেবেন।
ওকে, কোডটাকে কপি করে আনার পর এই হোয়াটসঅ্যাপে চলে আসবেন, ডান সাইড থেকে 3 লাইনে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখানে দেখতে পারবেন লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আবার লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, ইউজ মোবাইল ডাটায় ক্লিক করবেন, তারপর আপনার ফোনে থাকা ফিঙ্গার বা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন হচ্ছে নিচে দেখতে পারবেন link with phone number, just এখানে ক্লিক করে দিবেন। এবার যেটাকে কপি করে এনেছেন জাস্ট এখানে বসিয়ে দিলেই আপনার অ্যাকাউন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখবেন কানেক্ট হয়ে গেছে। সো আমার কথাটা আবারও ভালো করে শোনেন। প্রথম অ্যাকাউন্ট করার পরে আপনি নিজের অ্যাকাউন্টে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন, তারপরে একটি ফোনে একটি অ্যাকাউন্টটি করতে পারবেন। সো অ্যাকাউন্ট করার পরে যখন সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কানেক্ট করবে, তো আপনি এই জায়গায় দেখতে পারবেন daily new directly active. So এই জায়গায় শো করবে। সো এখানে যদি তিনটা শো করে, তো শো করা হয়ে গেলে এবার আপনি এই জায়গায় এটাকে কপি করবেন, এটা হচ্ছে আপনার রেফার কোড। কপি করার পর এবার আপনি হোমে চলে আসবেন। হোমে আসার পরে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে মিশন সেন্টার, মানে এটা আপনি স্কিপ করবেন, এটা দরকার নেই। এবার আপনার তিনটা রেফার হয়ে গেলে এই যে ভিআইপি সার্ভিস, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তার আগে এই যে এই জায়গায় আপনার যখন তিনটা রেফার শো করবে বা পাঁচটা রেফার শো করবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং ওইটাকে কপি করে নেবেন। সো স্ক্রিনশট এবং কপি করা হয়ে গেলে রেফার কোড, দেন হচ্ছে এখান থেকে ভিআইপি সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথেই দেখবেন তাদের যে অ্যাডমিন রয়েছে সেখানে নিয়ে যাবে। এবার এখানে আপনি বাংলায় লিখে দিবেন, ইংলিশ দরকার নেই, যে বস আমার তিনটা রেফার হয়ে গেছে আমাকে বোনাসটা দেন, অথবা আমার পাঁচটা রেফার হয়েছে আমার বোনাসটা দেন। তখন স্ক্রিনশট এবং ওই কপি করা আপনার যে রেফার কোডটা আছে ওটা এখানে সাবমিট করে দিবেন। তারা 2 ঘন্টার ভিতরে আশা করি পেমেন্ট করে দিবে। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশি টাইমে সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে রেফার করবেন এবং এর ভিতরেই সাবমিট করবেন, কারণ এরপরে তাদের অফিস টোটালি অফ থাকে। সো আপনি চেষ্টা করবেন সকাল 9টা বা 10টা 11টা থেকে কাজ করতে, দুপুর 3টা বা 4টার ভিতরে জমা দিয়ে দিতে, তাহলে আজকের ভিতরেই পেমেন্টটা পেয়ে যাবেন 9টার আগে এবং সেটা উইথড্র করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।